যারা সরাসরি কারখানা থেকে প্রোডাক্ট কিনে সেল করতে চাচ্ছেন, সোয়েটার আইটেম, এখন যেহেতু প্রচণ্ড শীত, সবাই সোয়েটার করছেন, চাচ্ছেন যে ভালো মানের সোয়েটার কোথা থেকে কিনে আমরা সেল করব, তাদের জন্য ভিডিওটা জমজমাট হবে। সবাই ধৈর্য সহকারে ফুল ভিডিওটা দেখুন। আর যে যেখানে বসে আছেন ওখান থেকে এই সুন্দর সুন্দর সোয়েটারগুলো নিতে পারবেন অনলি এক হাজার টাকা বিকাশ পেমেন্ট করে লাখ লাখ টাকার সোয়েটার। যার যতটুকু সামর্থ্য, সর্বনিম্ন বারো পিস, তার উপরে দেখা যাচ্ছে আপনারা যত কোয়ান্টিটি বারোশো পিস নিলেও নিতে পারেন। যে যেভাবে নিতে চান সেইভাবে নিতে পারবেন। চলে আসবেন আমাদের এইখানে। চলুন আমরা এত সুন্দর সুন্দর সোয়েটারটি আপনাদের দেখাই। সবাই অনেক পরিশ্রম করে এই সোয়েটারগুলো তৈরি করছে, অনেক পরিশ্রম করে এই সুন্দর হাতের সুন্দর মসৃণতায় এই সোয়েটারগুলো তৈরি হচ্ছে আপনাদের জন্য। সারা বাংলাদেশে আমরা দিয়ে থাকি। তো চলে আসলাম খুব সুন্দর সুন্দর সোয়েটারটি সারা বাংলাদেশে দেওয়ার জন্য। আপনারা আমাদের সাথে নক করতে পারেন, আমাদের থেকে নিয়ে যেতে পারেন সারা বাংলাদেশে এই সুন্দর সুন্দর প্রোডাক্টগুলি। তো আজকে শুরু করব এত সুন্দর সুন্দর ফ্যান্সি সোয়েটার, যারা শর্ট সোয়েটার, যারা এক colour sweater, short sweater, short sweater বলেন, কেউ ব্লাউজ বলেন, সব কিছু কিন্তু এখানে পেয়ে যাবেন। অনেক অনেক হাজার হাজার কালেকশন আজকে দেখাবো। আমি এইখান থেকে শুরু করছি, খুব সুন্দর সুন্দর প্রথমে লাভ দিয়ে শুরু করছি, ভালোবাসা দিয়ে শুরু করছি। এখান থেকে ভালোবাসার শুরু, একদম ভালোবাসা দিয়ে শেষ করবো আজকে। দেখেন এত সুন্দর সুন্দর কালার পেয়ে যাবেন, এতগুলো কালার কেউ দিতে পারবে না, সবাই এক কালারের মাল আপনাদের দিতে হবে। তো আবার পর্যাপ্ত পরিমাণে মাল স্টক হয়েছে, যারা যারা নিতে চাচ্ছেন স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। শুধুমাত্র পাইকারি বান্ডেল মেনটেন করতে হবে, শুধুমাত্র পাইকারি বান্ডেল মেনটেন করতে হবে। এক চিঠি আমরা তিন চারটা ডিজাইন দেখাবো, চারটা পাঁচটা ডিজাইন দেবো দেখাবো, যেগুলো একটা প্রাইজে থাকবে। প্রাইসগুলো দেখাই দিব, ধৈর্য সহকারে ফুল ভিডিওটা দেখবেন। আজকে অনেকগুলো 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 প্রোডাক্ট দেখাবো। চলেন আরেকটা ডিজাইনে চলে যাই। এই যে এখানে কিছু ডিজাইন আছে দেখেন, খুব সুন্দর এক্সক্লুসিভ ডিজাইন। আপনারা দেখা যাচ্ছে স্ক্রিনে দেওয়া দুইটা নাম্বার দেখতে পাচ্ছেন, ওখানে দুইটা নাম্বারই রবি নাম্বার আছে, আপনারা সরি দুইটা নাম্বারই হোয়াটসঅ্যাপ আছে। বিশেষ করে রবি নাম্বার হোয়াটসঅ্যাপে কিংবা গ্রামীণেও হোয়াটসঅ্যাপ পাবেন। আপনারা হোয়াটসঅ্যাপে নক দিলে আমাদের এখান থেকে ছবি দিয়ে দিব। আর এখান থেকে যদি আপনাদের পছন্দ হয়, দরকার পড়লে যদি বুদ্ধিমান হন তাহলে এখান থেকে স্ক্রিনশট দিলে আমাদের কাজটা একটু কমে। কে কতটুকু নিতে চাচ্ছেন, সর্বনিম্ন বারো পিস, উপরে বারোশো পিসও নিতে পারেন। সর্বনিম্ন বারো পিস আপনাদের পাইকারি নিতে হবে। আর এই যে এত সুন্দর সুন্দর সোয়েটারগুলোর wholesale প্রাইস পেয়ে যাবেন মাত্র চারশো আশি টাকা। wholesale প্রাইস চারশো আশি টাকা। অন্য অন্য থেকে কোয়ালিটি সম্পূর্ণরূপে হাই কোয়ালিটির প্রোডাক্টগুলো পেয়ে যাবেন। এখন আমি আরেকটা ডিজাইন দেখাচ্ছি, একটু ধৈর্য সহকারে ফুল ডিজাইনটা দেখুন। আমি একটু তাড়াতাড়ি করছি কারণ আজকে আমরা অনেকগুলো ডিজাইন দেখাই দিব। এগুলো হচ্ছে লং সোয়েটার। এখন প্রথম থেকে এই পর্যন্ত যা দেখতেছেন সম্পূর্ণ এগুলো হচ্ছে লং সোয়েটার। এই লং সোয়েটারগুলো দেখা যাচ্ছে বাংলাদেশের সবচেয়ে বেশি চাহিদা, সবচেয়ে বেশি চাহিদা, ঠিক আছে? এগুলো পেয়ে যাচ্ছেন wholesale প্রাইস মাত্র চারশো আশি টাকায়। চারশো আশি টাকায় আমাদের এক্সক্লুসিভ, একদম এক্সক্লুসিভ কিছু ডিজাইন দেখাই দিচ্ছি যেগুলো অর্ডার ছিল বাহিরে। দেখেন খুব সুন্দর, ব্যাক সাইডেও দেখাই দিচ্ছি। এই যে দেখেন ব্যাক সাইডেও খুব সুন্দর ডিজাইন, এটার কালারও আমি দেখাই দিচ্ছি। এগুলো চারশো আশি টাকায় পেয়ে যাচ্ছেন, চারশো আশি টাকায়। এইখানে আরেকটা ডিজাইন দেখাচ্ছি, খুব সুন্দর, চারশো আশি টাকায় পেয়ে যাচ্ছেন। আমাদের চায়না কিছু সোয়েটার আছে যেগুলোর একটু প্রাইস বেশি, আমি এটা পরেই যাই। আমি এখন একটু শর্ট সোয়েটার দেখাই দিব। দেখেন যারা শর্ট ব্লাউজ কিংবা সোয়েটার যে যেটাই বলেন না কেন, এগুলো পেয়ে যাচ্ছেন চায়নার উপরে, খুব সুন্দর সুন্দর কোয়ালিটি, কালার থাকবে, প্রত্যেকটাই কালার থাকবে, সাইজ থাকবে, সাইজ না সরি, আজকে আমরা যেই প্রোডাক্টগুলো আমাদের এখানে প্রোডাকশন করা হয় সবগুলো হচ্ছে ফ্রি সাইজের, এটা একটা সাইজেই হয়। তো এগুলো পেয়ে যাবেন মাত্র wholesale প্রাইস চারশো পঞ্চাশ টাকায়। আমাদের কাছে কিন্তু খুব সুন্দর এখানে এক কালারও আছে, এগুলো দেখাই দিব। আগে আমি চায়না কালারফুল যেগুলো এগুলো দেখাচ্ছি, খুব সুন্দর একদম মোমের মতো সফটেড প্রোডাক্টগুলো। এগুলো হচ্ছে আমরা কিন্তু তিনশো পঞ্চাশের অনেক শর্ট সোয়েটার দিয়েছি, আপাতত ওগুলো নেই, ওগুলো শেষ। এখন যেগুলো দিচ্ছি সব চারশো পঞ্চাশ, আর একটা থাকবে চারশো টাকার। আপনারা ফুল ভিডিওটা ধৈর্য সহকারে দেখুন আর চলে আসুন আমাদের এইখানে। আমাদের ঠিকানা হচ্ছে ঢাকা দক্ষিণ বাড্ডা আলাতুন্নেসা স্কুলের সামনে। এখানে কিন্তু আমরা এক সপ্তাহ আর আসি, জানুয়ারির প্রথম থেকে আমাদের পেয়ে যাবেন সদরঘাট লক্ষ্মীবাজার সোহরাওয়ার্দী কলেজের সামনে। এখন আমরা এক কালার যেগুলো আছে, এক কালার উপর সলিড কালার পিবিডির মধ্যে যেগুলো আছে এগুলো দেখাই দিচ্ছি। এগুলোর প্রাইস পেয়ে যাচ্ছেন মাত্র চারশো টাকা। এখানে বেশ কিছু কালার আছে, যে যতটুকু নিতে চান সর্বনিম্ন বারো পিস, তার উপর বারোশো পিস, একশো দেড়শো পঞ্চাশ সত্তর আশি, যে যতটুকু নিয়ে সেল করতে পারবেন ততটুকুই নেবেন। এখানে কিছু আমি চায়না সোয়েটার দেখাই দিব, খুব সুন্দর চায়না, এই দেখতে পাচ্ছেন খুবই সুন্দর, একদম মানে ধরলে মনে হবে কতটা সফট, এত সুন্দর এই প্রোডাক্টগুলো আপনারা পেয়ে যাচ্ছেন। এগুলোর wholesale প্রাইসটা পেয়ে যাচ্ছেন মাত্র ছয়শো বিশ টাকায়। ছয়শো বিশ টাকায় আমি কালার দেখাই দিচ্ছি। এখানে দুইটা ডিজাইন আছে, একটা ডিজাইন অলরেডি দেখানো শেষ, আমি আরেকটা ডিজাইন দেখাচ্ছি। আমাদের আরও একটা ডিজাইন আছে খুব সুন্দর, সেটা হচ্ছে চায়না ভেলভেট টু পিস। চলেন আমরা এখন চায়না ভেলভেট টু পিসগুলো দেখাই। তো এই যে খুব সুন্দর সুন্দর চায়না ভেলভেট টু পিস, আমরা বিভিন্ন অনলাইনে কিন্তু এগুলো অর্ডার কেটেছি, দিয়েছি তাদেরকে প্রোডাক্টগুলো। এখন আপনারাও নিতে পারেন। এখানে দুইটা ডিজাইন কিন্তু দেখাবো, দুইটা ডিজাইনেরই খুব সুন্দর সুন্দর আটটা করে কালার আছে। যারা এই সুন্দর সুন্দর প্রোডাক্টগুলো নিতে চাচ্ছেন, এগুলোর wholesale প্রাইস একটু বেশি, কেননা বেশি বলতে একেবারেও বেশি না। এগুলো হচ্ছে ব্রাইডাল ড্রেস কালেকশন, সামনে যেরকম স্টোন করা, হাতায় স্টোন করা, ব্যাক সাইডে স্টোন করা, খুব সুন্দর, কালারগুলো খুব সুন্দর। আর অরিজিনাল চায়না একদম সফট যে ভেলভেটটা নিয়েছি সেই ভেলভেটগুলো, এগুলো দুইটা ডিজাইনই খুব চমৎকার। আর হচ্ছে এগুলোর কালারগুলো ক্যামেরায় ফুটছে না, এগুলো কিন্তু বাস্তবে অনেক সুন্দর, ব্যাক সাইডেও খুব সুন্দর। আর এই যে এখন আরেকটা ডিজাইন দেখতে পাচ্ছেন, এই ডিজাইনগুলো হচ্ছে কামিজের উপরে, খুব সুন্দর স্টাইলিশ কামিজের উপরে কিন্তু পাবেন।
আপনারা দেখবেন এগুলোর ছবি করা আছে, যারা নিতে চাচ্ছেন স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। অবশ্যই বান্ডেল মেনটেন করতে হবে। wholesale প্রাইস নয়শো পঞ্চাশ টাকায় পেয়ে যাচ্ছেন। wholesale প্রাইস নয়শো পঞ্চাশ টাকা, দুইটা ডিজাইনই নয়শো পঞ্চাশ টাকা, আটটা করে কালার আছে। তো দেন সারা বাংলাদেশে কিন্তু আমরা কন্ডিশনের মাধ্যমে প্রোডাক্ট দিয়ে থাকি। যারা যারা নিতে চাচ্ছেন স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন। আরও নেক্সটে আমাদের অনেক অনেক প্রোডাকশন আছে কারখানায়, এই প্রোডাকশনগুলো দেখতে হলে অবশ্যই ভিডিওতে লাইক দিন, চ্যানেলটা সাবস্ক্রাইব করুন। যারা ফেসবুক পেজ দেখছেন তারা ফলো দিয়ে রাখেন আমাদের পরবর্তী কালেকশন দেখার জন্য। আমাদের ঠিকানা ঢাকা দক্ষিণ বাড্ডা আলাতুন্নেসা স্কুলের সামনে, কিন্তু আমরা কিন্তু চলে যাচ্ছি সোহরাওয়ার্দী কলেজের ওখানে জানুয়ারি মাস থেকে। ওখানে সব সময় আমাদেরকে পাবেন, অলওয়েজ টাইম পাবেন, বাচ্চা থেকে বড়দের সব ধরনের কালেকশন পাবেন।